এক commission যাচ্ছে যাচ্ছে, এটা বাংলা বলে যেতে পারছে, কিন্তু একের পর এক commission চোপড়ায় যাচ্ছে না, একের পর এক commission উন্নাও যায়নি, হাতরাসে যায়নি, মণিপুরে যায়নি। এটাই তো বোঝা যায় যে নিরপেক্ষ যে কমিশনগুলো থাকার কথা তাদের নিরপেক্ষতা থাকছে না। এখানেই তো বিপদ, এখানেই তো রাষ্ট্রের বিপদ, এখানেই তো মানুষের বিপদ। গেলে সব জায়গায় যেতে হবে। এক commission যাচ্ছে যাচ্ছে, এটা বাংলা বলে যেতে পারছে, কিন্তু একের পর এক commission চোপড়ায় যাচ্ছে না, একের পর এক commission উন্নাও যায়নি, হাতরাসে যায়নি, মণিপুরে যায়নি। এটাই তো বোঝা যায় যে নিরপেক্ষ যে কমিশনগুলো থাকার কথা তাদের নিরপেক্ষতা থাকছে না। সবাইকে কিন্তু নিজেদের ক্লাচেসের মধ্যে নিয়ে আসছে। এখানেই তো বিপদ, এখানেই তো রাষ্ট্রের বিপদ, এখানেই তো মানুষের বিপদ। গেলে সব জায়গায় যেতে হবে, এটা তো নিরপেক্ষ হবে। আমরা তো আগের দিনই বলেছি যে ন্যাশনাল উইমেন্স commission তিনি যিনি চেয়ার করছেন তিনি আগে বিজেপির নেত্রী ছিলেন, এটা তো আমরা আগেই বলেছি। এটাই বলছি যে এই যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা, এটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন স্পষ্ট হচ্ছে। হিউম্যান রাইট কি ভঙ্গ হয়নি? ওই বাচ্চাগুলো হিউম্যান রাইটসের মধ্যে পড়ে না? ওদের মায়েদের বাবাদের পরিবারের রাইটস ভঙ্গ হয়নি? ওই যখন জেসিবিটা চালালো, মাটির তলায় কবর হলো, তখন কি তাদের মানবাধিকার সেটাকে লঙ্ঘন করে এটা করা হয়নি? তাহলে সেখানে কেন যাচ্ছেন না? আমাদের তো আপত্তি নেই, আমাদের এখানে আসলে তো সব জায়গায় যাওয়া যায়। অথচ পরে আগে অন্যান্য সময় দেখেছেন অন্যান্য রাজ্যে আমাদের নেতা নেত্রীরা গেলে তাদের এয়ারপোর্ট থেকে আটকানো হয়েছে, আমরা কিন্তু তা করি না। দুর্নীতি হয়েছে, দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার তাকে মডেল বলছে। তাহলে বুঝুন যে আমাদের তো সব কিছুতেই আমরা মডেল, সব কিছু আপনি সব ক্ষেত্র দেখুন। এই যে মানরেগা, আমরা 100 দিনের কাজে মডেল নই, সেখানেও তো মডেল, তাতেও টাকা বন্ধ। মডেল মডেল সব আছে, আমরাই মডেল, আমরাই প্রথম, কিন্তু টাকার সময় দেবে না। এটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা, যেটা কখনো কোনো সরকারের করা উচিত না যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে। ভালো তো, বরাদ্দ তো অনেক কিছু হয়, দেয়া আর বরাদ্দের মধ্যে তফাৎ আছে অনেক, তা অনেকটা ডিফারেন্স আছে between the cup and the lips, বুঝতে পেরেছেন? বরাদ্দ হয়, বরাদ্দ তো মানরেগার জন্যেও আছে, বরাদ্দ তো আবাস যোজনার জন্যেও আছে। বরাদ্দ আর দেয়াটা কি এক হলো? দিক মডেল যখন দিয়ে দেখাক যে মডেলকে দিচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এখান থেকে কর ডিউটি সব তুলে নিয়ে যাচ্ছে, অথচ দিচ্ছে না এখানকার প্রাপ্য টাকাটা, সেটা ঠিক নয়। সরকার যা রিপোর্ট দিচ্ছে তারই ভিত্তিতে দিয়ে দিচ্ছে, মানে এত আস্থা রাজ্য সরকারের ওপর, রাজ্য সরকার ভালো কাজ করলে তবেই আস্থা। তো এটা কেন্দ্রীয় সরকারের এখানে কি ব্যাপার হলো আমি বুঝিনি আর কি, মানে এটা আমার বোধগম্য হলো না ঠিক যে কি হলো, কি বলতে চাইছেন। প্রশংসা করছেন কেন্দ্রীয় সরকারের, মানে রাজ্য সরকার প্রশংসিত হচ্ছে কেন্দ্রীয় সরকারের দ্বারা। সুতরাং কি ভারতীয় জনতা পার্টি তার দ্বারা কি বুঝলো জানি না। টাকাটা পাবো এটা বোঝা গেল, টাকাটা দিক এটা ভারতীয় জনতা পার্টি যে কেন্দ্রীয় সরকারকে চালাচ্ছে সেটা তারা বুঝুক। ব্যাপারটা কিন্তু সব দিক দিয়ে দেখলে তা নয়, দেখতে হবে কিন্তু এখানে কতগুলো এই লোকসভা, 42টা লোকসভা, 920 কোম্পানি, তাই তো? ত্রিপুরায় কটা লোকসভা, দুটো লোকসভা, সেখানে গিয়ে দেখুন কটা, সেখানে দেখবেন বোধহয় 150 না 200 কোম্পানি। তাহলে কি হলো ব্যাপারটা? ব্যাপারটা সেটা নয়, ব্যাপার হচ্ছে 3 দিন আসুন, 4 দিন আসুন, 5 দিন আসুন, কোনো ব্যাপার নয়, নির্বাচন কমিশনের ব্যাপার। নির্বাচন এখানে মানুষ তাদের যাকে যে দলকে সমর্থন করবে তাকে ভোট দেবে, শান্তিতে নির্বাচন হবে। এবং আমাদের দলকে যে মানুষ পছন্দ করে এ বিষয়ে তো সন্দেহ নেই, যে বারবার বললাম চলে যাচ্ছে দিল্লিকে উসপার, ওটাই তো পছন্দ হচ্ছে না, তাই আসছে। এক commission যাচ্ছে যাচ্ছে, এটা বাংলা বলে যেতে পারছে, কিন্তু একের পর এক commission চোপড়ায় যাচ্ছে না, একের পর এক commission উন্নাও যায়নি, হাতরাসে যায়নি, মণিপুরে যায়নি। এটাই তো বোঝা যায় যে নিরপেক্ষ যে কমিশনগুলো থাকার কথা তাদের নিরপেক্ষতা থাকছে না। এখানেই তো বিপদ, এখানেই তো রাষ্ট্রের বিপদ, এখানেই তো মানুষের বিপদ। গেলে সব জায়গায় যেতে হবে। এক commission যাচ্ছে যাচ্ছে, এটা বাংলা বলে যেতে পারছে, কিন্তু একের পর এক commission চোপড়ায় যাচ্ছে না, একের পর এক commission উন্নাও যায়নি, হাতরাসে যায়নি, মণিপুরে যায়নি। এটাই তো বোঝা যায় যে নিরপেক্ষ যে কমিশনগুলো থাকার কথা তাদের নিরপেক্ষতা থাকছে না, সবাইকে কিন্তু নিজেদের ক্লাচেসের মধ্যে নিয়ে আসছে। এখানেই তো বিপদ, এখানেই তো রাষ্ট্রের বিপদ, এখানেই তো মানুষের বিপদ। গেলে সব জায়গায় যেতে হবে, এটা তো নিরপেক্ষ হবে। আমরা তো আগের দিনই বলেছি যে ন্যাশনাল উইমেন্স commission তিনি যিনি চেয়ার করছেন তিনি আগে বিজেপির নেত্রী ছিলেন, এটা তো আমরা আগেই বলেছি। এটাই বলছি যে এই যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা, এটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন স্পষ্ট হচ্ছে। হিউম্যান রাইট কি ভঙ্গ হয়নি? ওই বাচ্চাগুলো হিউম্যান রাইটসের মধ্যে পড়ে না? ওদের মায়েদের বাবাদের পরিবারের রাইটস ভঙ্গ হয়নি? ওই যখন জেসিবিটা চালালো, মাটির তলায় কবর হলো, তখন কি তাদের মানবাধিকার সেটাকে লঙ্ঘন করে এটা করা হয়নি? তাহলে সেখানে কেন যাচ্ছেন না? আমাদের তো আপত্তি নেই, আমাদের এখানে আসলে তো সব জায়গায় যাওয়া যায়। অথচ পরে আগে অন্যান্য সময় দেখেছেন অন্যান্য রাজ্যে আমাদের নেতা নেত্রীরা গেলে তাদের এয়ারপোর্ট থেকে আটকানো হয়েছে, আমরা কিন্তু তা করি না। দুর্নীতি হয়েছে, দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার তাকে মডেল বলছে। তাহলে বুঝুন যে আমাদের তো সব কিছুতেই আমরা মডেল।
সব কিছু আপনি সব ক্ষেত্র দেখুন, এই যে মানরেগা, আমরা 100 দিনের কাজে মডেল নই, সেখানেও তো মডেল, তাতেও টাকা বন্ধ। মডেল মডেল সব আছে, আমরাই মডেল, আমরাই প্রথম, কিন্তু টাকার সময় দেবে না। এটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা, যেটা কখনো কোনো সরকারের করা উচিত না যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে। ভালো তো, বরাদ্দ তো অনেক কিছু হয়, দেয়া আর বরাদ্দের মধ্যে তফাৎ আছে অনেক, তা অনেকটা ডিফারেন্স আছে between the cup and the lips, বুঝতে পেরেছেন? বরাদ্দ হয়, বরাদ্দ তো মানরেগার জন্যেও আছে, বরাদ্দ তো আবাস যোজনার জন্যেও আছে, বরাদ্দ আর দেয়াটা কি এক হলো? দিক মডেল যখন দিয়ে দেখাক যে মডেলকে দিচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এখান থেকে কর ডিউটি সব তুলে নিয়ে যাচ্ছে, অথচ দিচ্ছে না এখানকার প্রাপ্য টাকাটা, সেটা ঠিক নয়। সরকার যা রিপোর্ট দিচ্ছে তারই ভিত্তিতে দিয়ে দিচ্ছে, মানে এত আস্থা রাজ্য সরকারের ওপর। রাজ্য সরকার ভালো কাজ করলে তবেই আস্থা, তো এটা কেন্দ্রীয় সরকারের এখানে কি ব্যাপার হলো আমি বুঝিনি আর কি, মানে এটা আমার বোধগম্য হলো না ঠিক যে কি হলো, কি বলতে চাইছেন। প্রশংসা করছেন কেন্দ্রীয় সরকারের, মানে রাজ্য সরকার প্রশংসিত হচ্ছে কেন্দ্রীয় সরকারের দ্বারা, সুতরাং কি ভারতীয় জনতা পার্টি তার দ্বারা কি বুঝলো জানি না। টাকাটা পাবো এটা বোঝা গেল, টাকাটা দিক এটা ভারতীয় জনতা পার্টি যে কেন্দ্রীয় সরকারকে চালাচ্ছে সেটা তারা বুঝুক। ব্যাপারটা কিন্তু সব দিক দিয়ে দেখলে তা নয়, দেখতে হবে কিন্তু এখানে কতগুলো এই লোকসভা, 42টা লোকসভা, 920 কোম্পানি, তাই তো? ত্রিপুরায় কটা লোকসভা? দুটো লোকসভা, সেখানে গিয়ে দেখুন কটা, সেখানে দেখবেন বোধহয় 150 না 200 কোম্পানি। তাহলে কি হলো ব্যাপারটা?